তো একটা প্রবলেম হওয়ার কারণে লাইভটি কাট করতে হলো। প্রচুর প্যারা খেতেছি, তো আব্বু দোকানে নাই, তো আমি একা। তো দোকানে বসে আসা মানে প্যারা, প্রচুর প্যারা খাইতে হয়। তো আবার চলে এলাম লাইভে। সতেরো মিনিট লস, দশটায় আইসলাম। তো আবার লাইভে জয়েন করতে হলো, দেন এগেইন আবার সবাই যুক্ত হন লাইভে, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। তো অনেকদিন পর লাইভে যুক্ত হয়েছি, তো সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। আপনারা লাইভে যুক্ত হন যারা এখনো লাইভে যুক্ত হন নাই। তো তো সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। কমেন্ট করতে হবে, সবার লাইভটি বেশি বেশি শেয়ার করেন। তো সবাই আসুক, তারপরে আবার কথা হচ্ছে। কেউ নাই এখনো, সবাই আসুক। আমি পিসিটা অন করতেছি, পিসিটা অন করি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। আর যারা এখনো লাইভে যুক্ত হন নাই তারা লাইভে যুক্ত হন ফটাফট। তো সবাই লাইভে যুক্ত হন। লাইভ আড্ডা দিতে আসলাম আজকে অনেকদিন পরে। আপনাদের সবাইকে তো লাইভে আসতে হবে, সবাই লাইভে আসেন। অনেকক্ষণ আছি লাইভে আজকে। তো ওই সময় কি একটা যেন প্রবলেম হলো, দেখি একটাই বারবার দেখাচ্ছে, রিপিট করতেছে, রিপ্লে দেখাচ্ছে, এক জিনিসটাই বারবার দেখিয়ে রিপ্লে করতেছে। তো এর কারণে আমার লাইভটি কাট করা হলো, বাদ দিয়ে দিলাম ওই লাইভটা। তো আবার নতুন করে শুরু করলাম। এই যে একটু আগে আপনারা যারা একটু আগে ছিলেন তো তারা তো দেখতে পেরেছেন কি হয়েছিল। তো আবার লাইভে যুক্ত হইলাম, তো আপনারা যুক্ত হন, সবার সাথে আড্ডা হইব, ভরপুর আড্ডা, কথা কন। আর লাইভটি বেশি বেশি সবাই শেয়ার করেন, সবার কাছে পৌঁছে দেন, যাতে সবাই লাইভটি দেখতে পারে। সবার সাথে আড্ডা দিব, ভরপুর আড্ডা।
তো আপনারা কেউ লাইভে যুক্ত হইতেছেন না এখনো, আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা দিমু। তো অনেকদিন পর লাইভে আসলাম, আপনারা কি আমাকে ভুলে গেছেন নাকি?
আপেলে কই ট্যাগ নিছি এক ডজন, আব্বুর আর নিতে না করো। হ্যাঁ, পানি কইছে যে নিচে।
আচ্ছা, তো কমেন্ট করেন আপনারা সকলে। তো এক ভাই এসেছে, লাইভে যুক্ত হয়েছে, আপনারা সবাই লাইভে যুক্ত হন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন। তো আগের মতো আড্ডা হবে না সেটা আমি জানি, কারণ অনেকদিন পর লাইভ আসা হয়েছে। কারণ অনেক বড় একটা সেলিব্রিটি আমি, যে হাজার হাজার লোক আমার লাইভে যুক্ত হবে, এইটাই আপনাদেরকে বলতেছি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, এইভাবেই সাপোর্ট করেন, আর সবার লগে তো আমি আছি। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। আগের মতো লাইভ জমজমাট হচ্ছে না, বুঝছেন? দোকানে বসে লাইভ করা মানে প্যারা, একটার পর একটা লোকজন আসছে, আসবেই, এইটাই স্বাভাবিক, আসবেই। আব্বুকে সবাই খুঁজতেছে। তো সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা, সবার সাথে আড্ডা দিব ইনশাল্লাহ। আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে ভরপুর আড্ডাই দিব ইনশাল্লাহ, ভরপুর আড্ডা হবে সবার সাথে। আপনারা লাইভটি বেশি বেশি শেয়ার করেন, লোকজন আসুক, তো তখন মেইন কথায়, মূল কথায় যাব। তো আপনারা সবাই সবাইকে শেয়ার করেন আর লাইভে যুক্ত হন। শহীদুল ইসলাম লাইভে আবার যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তখন একটা প্রবলেম হওয়ার কারণে লাইভে আসতে পারলাম না, আর আমি দুঃখিত নয়েজের প্রবলেম হওয়ার কারণে। নয়েজ আসতেছে, উপরে ফ্যান লাগানো, তো এসি মেসি নাই, বুঝার নাই। আপনারা লাইভে আসেন, লাইভে যুক্ত হন ফটাফট, সবার সাথে আড্ডা হবে। তো আগের মতো আড্ডা হচ্ছে না, লাইভ আড্ডা। তো লাইভ আড্ডা আগের মতো করবো ইনশাল্লাহ। তো আমার সময় লাগবে এক সপ্তাহ, লাইভ আড্ডা করবো আগের মতো ইনশাল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন এইভাবে, তো আড্ডা হবে ইনশাল্লাহ, আগের মতো লাইভ আড্ডা দিব। আপনারা কি কোথা থেকে সবাই লাইভ দেখতেছেন সবাই কমেন্ট করেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে বন্ধু আমি তাই পাশে থাকবেন। ধন্যবাদ। চলে আসলাম। তো সবাই লাইভে যুক্ত হন। লোকজন কম, লাইভ লোকজন নাই, প্রচুর কম। তো আগের মতো আর লাইভ আড্ডা আর হচ্ছে না আগের মতো। তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো সবার সাথে ভরপুর আড্ডা হবে, তো আপনারা কমেন্ট করতে থাকেন। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন। তো সবার সাথে আড্ডা হবে। দুই মাস, প্রায় দুই মাস পর আমি লাইভে আসলাম আজকে। তো একটু আগে আসছিলাম, একটা প্রবলেম হওয়ার কারণে চলে যেতে হয়েছে। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন। লোকজন তেমন একটা নাই আজকে। তো আবার আমি লাইভে আসবো বিকালে।
ভুক্তা
আপনারা কমেন্ট করেন, লাইভটি বেশি বেশি শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
ভুক্তা দাদা ভুক্তা
তো একটু আগে হ
দশ টাকা না এটি কত করে?
পাঁচটা হ্যাঁ
একটা দাও দেখি।
না তুমি খাও,
সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে ইনশাল্লাহ।
এটি খাও, এটা ঠিক আছে।
ভরপুর আড্ডা দিন। আজকে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। অনেকদিন পর লাইভে আসলাম, দুই মাস নাই, কলা নাই কলা।
কলা আছে।
তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। আপনারা বুঝতেছেন না, অনেকদিন পর আমি লাইভে যুক্ত হয়েছি, দুই মাস পর রিচ নাই, রিচ ডাউন। তো এর জন্য সবার কাছে পৌঁছে দিতেছে না আমার লাইভটি। যাদের কাছে পৌঁছেছে তারাও আসতেছেন ঠিক মতন। আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। তো আজকে আবারও আসবো লাইভে। আজকে এখন থেকে নিয়মিত লাইভে আসার চেষ্টা করব সব সময়। তো আপনারা সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে। লোকজন নাই ভাই, কি করুন।
লোকজন নাই তেমন একটা। আজকে হচ্ছে জুম্মার দিন, সবাইকে জুম্মা মুবারক। লোকজন নাই ভাই, লোকজন আগের মতো আসতেছে না। সবার সাথে আড্ডা দিতে পারছিলাম অনেকদিন পর, আজকে লোকজন আসতেছে না। এর আগেও আমি লাইভে যুক্ত হলাম, তো লোকজন আসুক, কথা কম বলি, লোকজন আসুক তো তখন সবার সাথে আড্ডা হবে, সবাই আসুক। তো ভাইরাল লোকজন তেমন নাই, লাইভটি শেয়ার করেন আর কমেন্ট করেন সবাই বেশি বেশি। তো ভাইরা আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন সবাই কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। তো আমি আজকে অনেকদিন পর লাইভ আসলাম, প্রায় দুই মাস দুই মাস পর লাইভে যুক্ত হলাম। তো রিচ ডাউন হয়ে যাচ্ছে, অডিয়েন্স আসতেছে না ঠিক মতন। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, সবার সাথে আড্ডা হবে। এখন থেকে আবার আগের মতো লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। তো সবাই কমেন্ট করেন। এর দশটার সময় আমি লাইভ আসছিলাম, তখন একটা প্রবলেম হওয়ার কারণে লাইভটি কেটে দিলাম। তো সবাই লাইভে যুক্ত হন, সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। সবাই লাইভটিকে শেয়ার করেন। নাই ভাই, কেউ নাই, আগের মতো লাইভ আড্ডা দেওয়া মজা পেতেছি না। তো লোকজন না আসলে তো ভালো লাগে না লাইভ আড্ডা দেওয়া, কেউ নাই, একা একা, বুঝেন নাই। অডিয়েন্স আসতেছে না আগের মতো, আগে ধাপ ধাপ অডিয়েন্স চলে আসতো, তো এখন আরো অমন নাই।
তো আমার সব দিক দিয়ে রিচ কমে যেতেছে, রিচ আবার ডাউন হয়ে যাচ্ছে, রিচ রিচ আবার উপর দিকে তুলতে হবে ইনশাল্লাহ। তো রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আবার আমি রেগুলার কাজ শুরু করতেছি, তো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব, সবই দিব। তো সামনে ওমর অন ফায়ারের সাথে ব্লগ আসছে ইনশাল্লাহ, যদি দেখা হয়। অডিয়েন্স নাই, লাইভটা আড্ডা দিয়ে মজা পাইতেছি না, লোকজন নাই, লোকজন নাই এলে তো আড্ডা দেওয়া লাভ নাই।
আচ্ছা বিড়ি বাবা।
লোকজন নাই, লোকজন আসতেছে না,
ঠিক আছে,
লাইভ আড্ডা দিয়ে মজা হইতেছে না, আগের মতো লোকজন নাই, বুঝেন নাই, একা একা বসে থাকতে ভালো লাগতেছে না। তো আড্ডা মাড্ডা আড্ডায় আবার আসবো বিকাল টাইমে, নামাজ পড়ার পর আবার লাইভে যুক্ত হবো, তিনটার দিকে লাইভ আনবো, তিনটার সময় ঠিক তিনটায় আসবো ইনশাল্লাহ, যদি কারেন্ট থাকে ঠিক তিনটায় লাইভে যুক্ত হবো আবার। তো লোকজন নাই, আড্ডা দিয়ে তো মজা পাইতেছি না, ভরপুর আড্ডা দিতে হবে, ভরপুর।
রিয়ান সর্দার কোথায় থাকো? জি ভাই, আমার বাসা হচ্ছে গাজীপুর। তো আমি আজকে অনেকদিন পর লাইভে আসলাম, দুই মাস পর, এই জন্য তেমন লোকজন নাই আমার লাইভে। তো রিয়ান সর্দার ভাই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বুঝেন নাই, নতুন আমি, বুঝে না বুঝে না নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ভাই। রিয়ান সর্দার ভাই, আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করেন, পারলে একটু লাইভটি বেশি বেশি শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধবকে আসার সুযোগ করে দিন। বুঝেন নাই, নতুন চ্যানেল, নতুন নতুন। তো এখন থেকে আবার রেগুলার লাইভে আসার চেষ্টা করব। তো আজকে আবার লাইভে আসবো বিকাল তিনটায়, বিকাল না তো গাইস, ওটা দুপুর তিনটায় আবার লাইভে আসবো। দুপুর তিনটায়, দুপুর তিনটায় আবার লাইভে যুক্ত হবো। যেভাবেই হোক, যত কাহিনী হোক, নামাজ পড়ে এসে লাইভে যুক্ত হবো ইনশাল্লাহ। তো আপনারা আবার লাইভে যুক্ত হয়ে যান, বেশি বেশি লাইভে যুক্ত হন, লাইভটি শেয়ার করেন। নাই ভালোই লাগছে না, আর লোকজন থাকে একা একা, বুঝেন নাই, একা একা লাইভ আড্ডা দিয়ে তো মজা নাই, লোকজন নাই, লোকজন থাকতে হবে, ভালো লাগে না তো একা একা লাইভ আড্ডা দিতে, কেউ নাই, একা একা বসে থাকতে ভালো লাগে না, লোকজন তেমন একটা আসতেছে না। তো তারপর আমি করে দিতেছি লাইভ আড্ডা দিমই আমি আড্ডা, তারপর আমি দিয়ে যাবো লাইভ আড্ডা। লোক আসুক, আজকে আসবে না কালকে আসবে, কালকে আসবে না পরশু আসবে, আসবে তো। আমি লাইভ আড্ডা দিতে আসছি, আপনারা সকলে লাইভে যুক্ত হয়ে থাকেন। তো সবার সাথে আড্ডা হবে, ভরপুর আড্ডা। আপনারা কমেন্ট করেন। লোকজন নাই, তেমন একটা লোকজন নাই। তো গাইস লোকজন নাই, কি করবো আর, লাইভটা কাট করে দিই, ভালো লাগতেছে না আমারও। তো আবার লাইভে যুক্ত হবো দুপুর তিনটায়। তো দুপুর তিনটায় আবার আপনারা সকালে এসেন। তো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে দুপুরে লাইভে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।